হ্যালো গাইস, তোমরা দেখতে পাচ্ছ এটা মেদিনীপুর মোহনপুর। এইখান থেকে তিন দিকে রাস্তা চলে গেছে। এখানটা থেকে একটা চৌরঙ্গি দিকে গেছে, যেটা দেখলে এটা মেদিনীপুর গেছে। আর এটা হচ্ছে বোম্বাই রোড, মানে ডেবরার দিকে যে রাস্তাটা গেছে, দেখতে পাচ্ছ এটা টার্নিং মোড়, পশ্চিম মেদিনীপুর মোহনপুর। মোহনপুর যে মেদিনীপুর যে ব্রিজটা আছে ঠিক তার আগে স্টপেজ, দেখতে পাচ্ছ স্ট্যাচু। এইখানটা থেকে উত্তর দিকে তোমার চলে গেছে টাউন মেদিনীপুর। দেখাবো আপনাদেরকে এখনই, বাইকটা স্টার্ট করে নিয়ে যাব, নিয়ে দেখাবো। স্টার্ট করছি, বাইকটা স্টার্ট করে নিয়ে যাব। আগাচ্ছি, আমি যাচ্ছি মেদিনীপুর যাব। দেখতে পাচ্ছ মেদিনীপুরের দিকে যাচ্ছি। মেদিনীপুর প্রথমে যে ব্রিজ আছে ব্রিজটা পড়বে। আমি বাড়ি যাচ্ছি, দেখতে পাচ্ছ এখানটায় অনেক হেলমেট পরে আছি বন্ধু। তো দেখতে পাচ্ছ এখানে একটু পরে দেখবে একটা ব্রিজ পড়বে, যেটা এখানে আনিগেট আছে। আমি বাইক নিয়ে এখন যাচ্ছি গ্লোবাল হসপিটাল, তোমাদের কাছে দেখাবো। আমতলা থেকে গ্লোবাল হসপিটাল চৌরঙ্গি আছে, খড়গপুর চৌরঙ্গি, চৌরঙ্গি থেকে মেদিনীপুর যাওয়ার যে রাস্তা, এই রাস্তাতেই আমতলাতে গ্লোকাল হসপিটাল পড়বে। এই নতুন হসপিটাল হয়েছে, 1.5-2 বছর হয়ে গেল। তো যাচ্ছি, তোমাদেরকে ওই গ্লোবাল হসপিটালের পুরো ডিটেলস কোথায় আছে কোথায় কি সব দেখাবো। এখনও আমরা যাচ্ছি, ব্রিজটা দেখতে পাচ্ছ, ব্রিজে চলে এসেছি, দেখতে পাচ্ছ বন্ধুরা। আমি এখনও ব্রিজে আছি, মোহনপুর ব্রিজ, এটা আনিগেট ব্রিজ বলে, আমতলা। ওই উপর থেকে তোমাদেরকে আমি দেখাবো I love Medinipur যে আছে জলের, ওখান থেকে দেখতে পাওয়া যায়। এই দেখো, দেখতে পাচ্ছ, এই যে দূরে দেখতে পাচ্ছ এখানটা I love Medinipur.
এটা আনিগেট, ওইখানে জল ধরে রাখা হয়। বন্ধুরা দেখতে পাচ্ছ, ব্রিজ থেকে আমি আগাবো, আরো এগিয়ে যাচ্ছি। এই ব্রিজটা শেষ হলেই একটা জিনিস দেখতে হবে, ক্ষুদিরাম পার্ক। এটা এখন প্রায় বন্ধ হয়ে গেছে বললেই চলে। আর ওই ব্রিজটার শেষে দেখবে মৌর্য হোটেল আছে, মৌর্য খুব ভালো হোটেল। যাচ্ছি দেখো বন্ধুরা। চলে এসেছি বন্ধুরা, আর বেশি না, ক্ষুদিরাম পার্কের থেকে চলে এসেছি সামনেই। আর একটু লোকাল হসপিটাল মৌর্য, বাম দিকে আমার মৌর্য বার। দেখতে পাচ্ছ বন্ধুরা, সামনে চলে আসছে গ্লোকাল হসপিটাল। বন্ধুরা 5 মিনিট লাগবে গ্লোকাল হসপিটাল। এই চলে দেখতে পাচ্ছ। এবারে ভিতরে উঠবো বন্ধুরা, দেখো সিঁড়ি উঠছি, ভিতরে যাব। প্রথমে ঢুকে পড়ে দেখো ইএসআই, সাইডে ইএসআই দেখতে পাচ্ছ বন্ধুরা। প্রত্যেকে বসে আছে, এখানে কোন কোন ডাক্তার আছে নাম আছে, এখানে ডাক্তার দেখানো হয়, প্রত্যেকে বসে আছে ডাক্তার দেখাবে।